আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান কথোপকথন দেখবার জন্যে। আপনারা জানেন, এই অনুষ্ঠানে আমরা একজন গুণী মানুষকে অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়ে আনি, যার কাছ থেকে আমরা তার কর্মকৃতির কথা শুনি এবং তার কর্মকৃতির কথা শুনতে শুনতে আমরা এমন কিছু জিনিস পাই যেগুলো হয়তো বাংলাদেশের জন্যে, সমাজের জন্যে, বিশ্বের জন্যে কিছু ইতিবাচক ভূমিকা রাখে। এটা আপনারা জানেন। আজকে তেমনি আমাদের মাঝে আমাদের আমন্ত্রণে অতিথি হয়ে এসেছেন কবি ও কূটনীতিক মাহবুব হাসান সালেহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। জন্মেছেন ব্রাহ্মণবাড়িয়া বা আদিবাড়ি ব্রাহ্মণবাড়িয়া,
জন্মেছি ঢাকায়, আদি গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায়।
আদিবাড়ি ব্রাহ্মণ। ব্রাহ্মণবাড়িয়া নিয়ে কথা উঠলেই আমাদের অনেক গুণী লোকের নাম চলে আসে কূটনীতিক হিসেবে, দীর্ঘদিন হয়ে গেল। কিন্তু তার পাশাপাশি আপনি বাংলাদেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতি এবং মুক্তিযুদ্ধের চেতনা, যেটি আমাদের সব কিছুকে ছাড়িয়ে দাঁড়ায়, সেগুলো নিয়েও কিন্তু আপনি বাইরে কাজ করেন আপনার সামর্থ্য অনুযায়ী। এটা নিয়ে কিছুটা শুনতে পারি?
অবশ্যই। প্রথমেই ধন্যবাদ পীযূষদা আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্যে। কর্মসূত্রে প্রায় তিন দশক, উনত্রিশ বছর চলছে, পৃথিবীর বিভিন্ন দেশে কাজ করার সুযোগ হয়েছে এবং আপনি যেটি যথার্থ বলেছেন সেটি হচ্ছে আমি প্রথমত একজন মানুষ, তারপর বাঙালি। আমি বঙ্গবন্ধুকে এবং বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের চেতনাকে অন্তরে ধারণ করি। এ বিষয়ে কোনো রকম আপোষ আমি কোনোদিন করিনি এবং করব না। বঙ্গবন্ধু আমাদেরকে যে আত্মপরিচয়টি দিয়ে গেছেন বাঙালি হিসেবে এবং যেটির সাংস্কৃতিক রূপায়ণে রবীন্দ্রনাথ, নজরুল সহ আমাদের অসংখ্য সাংস্কৃতিক ব্যক্তিত্ব, যাদেরকে আমরা কালচারাল আইকন বলতে পারি, তারা ভূমিকা রেখেছেন। সেই সাংস্কৃতিক পরিচয়টিকে সম্মানের সঙ্গে, গর্বের সঙ্গে বিশ্বের বুকে তুলে ধরার একটি প্রচেষ্টা আমি চেষ্টা করেছি আমার সামর্থ্য অনুযায়ী বিভিন্ন দেশে। আমাদের যে বিশাল একটি প্রবাসী বাঙালি কমিউনিটি পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে আছেন, তারাও একটি বড় ভূমিকা পালন করেন এই সাহিত্য সংস্কৃতি লালনে, বাঙালির আত্মপরিচয়কে ধারণ করে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে। কারণ আমরা দেখছি যে বর্তমানে আমরা অনেকেই যারা বিদেশে বসবাস করছেন বহুদিন ধরে, তাদের তৃতীয় এমনকি চতুর্থ, কিছু কিছু ক্ষেত্রে চতুর্থ প্রজন্ম বড় হচ্ছে সেখানে। তারা জন্মাচ্ছে বিদেশে, তারা বড় হচ্ছে বিদেশে, একটি ভিন্ন পরিবেশে, তারা সেখানকার স্কুলে যাচ্ছে, তারা সেখানকার কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, তারা সেখানে তাদের কর্মক্ষেত্রে ভূমিকা রাখছে, কিন্তু তাদের অন্তরে যে বাঙালিত্ব, সেই বাঙালিত্বটিকে ধরে রাখা এবং তাদের মাধ্যমে, কারণ দ্বিতীয় তৃতীয় প্রজন্ম, চতুর্থ প্রজন্ম যারা বিদেশের মাটিতে বড় হচ্ছে, তাদের জন্য প্রথম প্রজন্মের চেয়ে, এটা আমার ব্যক্তিগত একটি অ্যাসেসমেন্ট বলতে পারেন পীযূষদা, যে প্রথম প্রজন্মে আমাদের মধ্যে কিছু তার জড়তা কাজ করে। আমরা যেখানেই যাই বিদেশের মাটিতে, এটা খুব স্বাভাবিক। আমরা পঁচিশ তিরিশ বছর একটি দেশে মাতৃভূমিতে বাস করার পরে যখন আমরা বিদেশে যাই, প্রচণ্ড পরিশ্রম করেন আমাদের প্রবাসীরা এবং তাদের প্রচেষ্টা থেকে নিজেকে এবং নিজের পরিবারকে প্রতিষ্ঠিত করা, সন্তানদেরকে মানুষের মতো মানুষ করা, বড় করা। তো দ্বিতীয় তৃতীয় প্রজন্মে মেইন স্ট্রিমে, মূল ধারায় সেই জনগোষ্ঠীর সঙ্গে যোগাযোগের বিষয়ে পরবর্তী প্রজন্ম খুব কমফোর্টেবল। তো সেইখানে আমরা যদি আমাদের পরবর্তী প্রজন্মের মধ্যে এই বাঙালির যে শাশ্বত চেতনা, সাংস্কৃতিক যে ঐতিহ্য আমাদের অত্যন্ত সমৃদ্ধ, বা আমরা যেটাকে বলি it's a very rich culture and heritage that we have, সেই সমৃদ্ধ সংস্কৃতিকে বিশ্বের বুকে ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে নতুন প্রজন্ম বড় ভূমিকা পালন করতে পারে।
সপ্রতিভ থাকে। হ্যাঁ, আপনি রিচ আপনি রিচ শব্দটা ব্যবহার করলেন, বহুমাত্রিকতার ব্যাপারটাও তো আছে।
অবশ্যই অবশ্যই বাঙালি,
পৃথিবীর কটা জাতির মধ্যে এরকম বহুমাত্রিক একটি পরিচয়?
আপনি যদি বাংলা ভাষার দিকে তাকান, আমাদের পূর্বপুরুষরা উনিশশো বাহান্ন সালে বাংলা ভাষার রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য রক্ত দিয়েছেন। সেই ধারাবাহিকতায় আমরা আজকে গর্বের সঙ্গে, সম্মানের সঙ্গে বিশ্বের বুকে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পেয়েছি, যেটি বিশ্বব্যাপী স্বীকৃত ইউনেস্কো কর্তৃক এবং বিশ্বব্যাপী এটি পালিত হয় উনিশশো নিরানব্বই সালের পর থেকে, প্রায় সিকি শতাব্দী হয়ে গেছে। এটি নিঃসন্দেহে বাঙালির জন্যে অত্যন্ত গর্বের এবং সম্মানের বিষয়। তো বাংলা ভাষায় অসংখ্য বিদেশি শব্দ আমরা গ্রহণ করেছি এবং ক্রমাগত করে যাচ্ছি। রবীন্দ্রনাথ নিজে নিজের লেখা ইংরেজিতে অনুবাদ করেছেন। রবীন্দ্রনাথ বহু স্কটিশ এবং আইরিশ গান, যেগুলোকে আমরা বিলেতি ভাঙা গান বলি, এই গানগুলো অত্যন্ত জনপ্রিয় এখনও। তো বাংলা ভাষা বা বাংলা সংস্কৃতি অনেকটা মেল্টিং পট আমরা যেটিকে বলি সেটির মতো। আমরা বিদেশের সংস্কৃতিকে, ভাষা থেকে শব্দ নিয়ে আমাদের ভাষাকে সমৃদ্ধ করেছি, সংস্কৃতিকে সমৃদ্ধ করেছি। এই যে ব্লেন্ড, যে মিশ্রণ, এই মিশ্রণে কিন্তু বাঙালির কোনো আপত্তি নেই, বরং স্বতঃস্ফূর্তভাবে আমরা সেটি গ্রহণ করি।
দেবে আর নেবে মেলাবে মিলিবে, রবীন্দ্রনাথই বলেছিলেন। এখন তো বিদেশি সাহিত্যে অনেকেই কাজ করছেন যেখানে আমাদের এদিককার সংস্কৃতি ভাষা ঢুকিয়ে দিচ্ছেন নাকি?
কিছুটা পৃথিবীর কয়েকটি বিশ্ববিদ্যালয়ে বাংলা ভাষা সাহিত্য বিভাগ আছে। আমি কাজ করতে গিয়ে অন্তত দুজন, একজন জার্মানিতে হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয়ে এবং আরেকজন চার্লস বিশ্ববিদ্যালয়, যেটি বেশ নামকরা একটি বিশ্ববিদ্যালয় প্রাগে, চেক রিপাবলিকে, সেখানে দুজন অধ্যাপক, শিক্ষাবিদ, গবেষক, তাদের সঙ্গে আমার বন্ধুত্ব হয়েছে, যারা বাংলা ভাষা নিয়ে পড়াশোনা করেছেন, বাংলা ভাষা চর্চা করেছেন, তারা বাংলা ভাষার শিক্ষক, বাংলা সংস্কৃতির শিক্ষক সেখানে, এবং কিছু বিদেশি ছাত্রছাত্রী। সংখ্যাটি হয়তো এখনও খুব বড় হয়নি, কিন্তু হচ্ছে।
একটা বিরতিতে যাব, তারপরে আবার আমরা ফিরব এই আলোচনায়। একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি, বিরতির পর আবার আমরা ফিরে আসবো আমাদের অনুষ্ঠানে, ততক্ষণে আমাদের সঙ্গে থাকবেন। বিরতির পর আবার আমরা ফিরে আসছি আমাদের অনুষ্ঠানে। দেখছি Kothopokothon, কথা বলছি কূটনীতিক কবি মাহবুব সালেহর সঙ্গে। এই আলোচনা যেটা ছিল যে বাংলাদেশকে, বাংলা ভাষাকে, বাংলা সংস্কৃতিকে বিশ্বমাঝে ছড়িয়ে দেওয়ার ব্যাপারটা, এই ব্যাপারে আপনার কোনো পর্যবেক্ষণ বা চিন্তা কিভাবে কাজ করে?
আমাদের প্রচেষ্টা তো আছেই, যেখানে ভাষার যে ব্যারিয়ারটির কথা বলছিলাম, সেটিকে অতিক্রম করার কিছু কিছু মাধ্যম আছে, যেমন পেইন্টিং, চিত্রকলা, নাচ, এগুলোর নিজস্ব একটি ভাষা আছে। কিন্তু নাটক, আপনি গ্রুপ থিয়েটার আন্দোলনের একজন আইকন বাংলাদেশের পীযূষদা, আপনি জানেন, এই বাংলা নাটক নিয়ে আমরা যদি বিদেশের মাটিতে যাই, সেখানে মূলত যে দর্শক, অডিটোরিয়ামে দর্শক নিয়ে কোনো সমস্যা নেই, কারণ আজকের পৃথিবীতে আপনি যেখানেই যান অসংখ্য বাংলাদেশের বাঙালি আছেন, তারা আপনার প্রেক্ষাগৃহ পূর্ণ করে ফেলবে। কিন্তু আমাদের যে উদ্দেশ্যটি, সেটি হচ্ছে বিদেশের মাটিতে মূল ধারার জনগোষ্ঠীর কাছে আমার সংস্কৃতিকে তুলে ধরা। তো সেই কাজটি করার জন্য আমাদের অনুবাদ বিষয়টির উপরে খুব জোর দেওয়া প্রয়োজন, যেটি মাননীয় প্রধানমন্ত্রী বারবার বলেছেন। এবং অমর একুশে গ্রন্থমেলা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন উদ্বোধন করলেন এবছর, তার সেই বক্তৃতায়ও তিনি এই বিষয়টির উপরে আলোকপাত করেছেন এবং জোর দিয়েছেন।
অবশ্যই
এইখানে আমি মনে করি আমাদের আরও অনেক বেশি প্রচেষ্টার প্রয়োজন আছে, অ্যাটলিস্ট ইংরেজিতে।
হচ্ছে না কেন এই কাজটি?
আচ্ছা,
ধরেন অন্নদাশঙ্কর রায়, তিনি একজন ব্যুরোক্রেট ছিলেন, তিনি লালনের কবিতা এবং গানকে ইংরেজিতে অনুবাদ করেছিলেন এবং যেটি জানেন যে সেটি একটি কাজে লেগেছিল আমাদের বিদেশে লালনকে পরিচিত করতে।
অবশ্যই অবশ্যই
রবীন্দ্রনাথ তার গীতাঞ্জলি নিজেই অনুবাদ করেছেন এবং তার সে কারণে উনিশশো তেরো সালে তিনি নোবেলও পেয়েছেন সাহিত্যে।
নোবেল পুরস্কার পেয়েছেন সাহিত্যে।
এই কাজটি কেন পিছিয়ে আছে?
এটির একটি কারণ হতে পারে যে আমাদের যারা সাহিত্য চর্চায় জড়িত, লেখেন, লেখালেখি করেন, তারা মূলত বাংলায় লিখে অভ্যস্ত। নিজের সাহিত্যকর্ম নিজে অনুবাদ করার জন্যে বাংলার পাশাপাশি ইংরেজি বা অন্য ভাষায় যদি করেন, আপাতত ইংরেজির কথাই বলি, কারণ ইংরেজি মোটামুটি সারা বিশ্বের যে কোনো অঞ্চলেই কম বেশি প্রচলিত এবং চর্চা হয়। ইংরেজি ভাষাতেও সমান দখল প্রয়োজন। আপনার নিজের সাহিত্যকর্ম আপনি যদি ইংরেজিতে অনুবাদ করতে চান, রবীন্দ্রনাথ করেছিলেন, এখন রবীন্দ্রনাথ তো একজনই। আমি ব্যক্তিগতভাবে একটি হয়তো অসম্ভব কাজ বলা যেতে পারে করেছি, এবং আমাকে আপনি যদি জিজ্ঞেস করেন অনুপ্রেরণা, সে অনুপ্রেরণা রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ গীতাঞ্জলি নিজে অনুবাদ করেছিলেন, তো আমি তার নখেরও যোগ্য নই, কিন্তু সেই অনুপ্রেরণায় আমি আমার প্রকাশিত যে ছটি বই আছে বাংলায়, সেই বইগুলো থেকে প্রত্যেকটি থেকে কিছু কিছু কবিতা নিয়ে তেপ্পান্নটি কবিতার সিলেক্টেড পোয়েমস আমি নিজে ইংরেজিতে অনুবাদ করেছি, এবং যেটি এবছর অমর একুশে গ্রন্থমেলায় অন্য প্রকাশ কর্তৃক প্রকাশিত হয়েছে। এখন যিনি বাংলায় লিখছেন তিনি নিজে যদি ইংরেজিতে অনুবাদ নাও করেন, কিন্তু অনুবাদটিকে একটি সম্মানজনক পেশায় পরিণত করার জন্যে আমাদের কিছু ইনসেন্টিভ হয়তো প্রয়োজন। সেটি বিভিন্ন দিক থেকে আসতে পারে। আমরা খুব বেশি সরকারমুখী হয়ে থাকি, সরকারের অবশ্যই রিসোর্সের কিছু লিমিটেশন থাকে, কিন্তু কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি যে বিষয়টি আছে, আপনি যদি বিশ্বের বিভিন্ন দেশের দিকে তাকান, অত্যন্ত ধনী দেশের কথা বাদ দিলেও আমাদের মতো বা আমাদের চেয়ে হয়তো একটু অর্থনৈতিক দিক থেকে সামান্য কম বেশি হতে পারে এরকম সমৃদ্ধ যে দেশগুলো আছে, সেখানে কিন্তু বড় বড় যে কর্পোরেট হাউসগুলো আছে তারা এই বিষয়গুলো স্পন্সর করেন, পেট্রোনাইজ করেন। সাহিত্য সংস্কৃতিকে বিদেশের বুকে পৌঁছে দেওয়ার জন্য অনুবাদের পাশাপাশি আরেকটি জিনিস আমার মনে হয়, আমি যেটি অনুভব করেছি আমার এই দীর্ঘ প্রায় তিন দশকের পথ চলায়, সেটি হচ্ছে যে আমাদের আসলে কোনো কালচারাল প্ল্যাটফর্ম নেই যেটির মাধ্যমে আমরা এই কাজটি করতে পারবো। আমাদের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় আছে, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাবলিক ডিপ্লোমেসি বা জনকূটনীতি একটি উইং আছে, আমাদের শিল্পকলা একাডেমি আছে, কিন্তু এখনও আমরা বিদেশের মাটিতে কোনো সাংস্কৃতিক কেন্দ্র বা কালচারাল সেন্টার গড়ে তুলতে সমর্থ হইনি। এই বিষয়টি আমাদের একটু ভাবতে হবে। আমাদের সৌভাগ্য যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একজন অত্যন্ত সংস্কৃতিমনা মানুষ, এবং আমি নিশ্চিত যে তার হাত ধরে এবং তার গাইডেন্সে এই কাজটি আমরা করতে পারব।
করতে পারবো। দুঃখিত, আমি এটা নিয়ে আমরা কথা বলবো আর একটা বিরতির পরে, আপনাকে থামাতে হচ্ছে। প্রিয় দর্শক, দেখছেন Kothopokothon, কথা বলছি কূটনীতিক কবি মাহবুব সালেহর সঙ্গে। আবার একটা ছোট্ট বিরতিতে যাব, বিরতির পর আবার আমরা ফিরে আসবো আমাদের অনুষ্ঠানে, ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন। ফিরে আসছি আবার আমাদের অনুষ্ঠানে, দেখছেন কথোপকথন। আপনার একটু আগের কথাটা ধরেই আবার আমাদের আলোচনায় আসি। আপনি বলছেন একটা প্ল্যাটফর্ম তৈরি করা যায় কিনা। আমাদের বাংলা একাডেমি আছে, আমাদের শিল্পকলা একাডেমি আছে, আমাদের সংস্কৃতি মন্ত্রণালয় আছে, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন দেশে, প্রায় প্রতিটি দেশে আমাদের দূতাবাস আছে। এবং আপনি যেটা বলছিলেন যে প্রায় সোয়া কোটি বাঙালি এখন পৃথিবীর সবখানে ছড়িয়ে আছে। এতগুলো ইনগ্রেডিয়েন্টস, এতগুলো সামর্থ্যের জায়গা থাকতে আমাদের এই কাজটি কেন দেরি হচ্ছে, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী বারবার বলছেন কিন্তু যে আমাদের সাহিত্যকে অনুবাদ করতে হবে, বাইরে ছড়াতে হবে। এই কথাটি আবার একটু আপনার কাছ থেকে শুনি।
সেটি সেটির জন্য সরকারি বেসরকারি প্যাট্রোনাইজেশন একটু প্রয়োজন আছে আমাদের বাস্তবতায়। আমাদের খুব ইদানিং আমাদের তরুণ কিছু লেখক তারা ইংরেজিতে লিখছেন। বিভিন্ন দেশের বর্তমান প্রজন্ম এবং তার আগের প্রজন্ম অনেকেই নিজের দেশে যারা বাস করেছেন এবং বিদেশে বাস করেছেন বেশ আগে থেকেই ইংরেজিতে লেখালেখি করেছেন।
না, সেখানে যদি আমি উল্লেখ করি যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতন এত ইংরেজি জানা লোক, তিনি একটি বোধহয় উপন্যাস বা গল্প লিখেছিলেন, তারপর আর লেখার চেষ্টা করেননি।
হ্যাঁ, আমি ওই প্রজন্মের পরে চলে আসছি, মানে
কিন্তু এখন ধরেন অমিতাভ ঘোষ থেকে শুরু করে অনেককে আমরা পাচ্ছি
হ্যাঁ, অনেক অনেকেই আছেন যারা ইংরেজিতে লিখছেন বিভিন্ন দেশের। তো আমাদের বাংলাদেশের বাঙালিরাও ইদানিং কিছু কিছু ইংরেজিতে লিখছেন, সরাসরি অনুবাদ নয়, একেবারে ইংরেজিতেই লিখছেন। কারণ যারা দেশের বাইরে বড় হচ্ছেন, বিশেষ করে যেটি বললাম দ্বিতীয়, তৃতীয়, এমনকি চতুর্থ প্রজন্ম, তাদের কাছে ইংরেজিটি আসলে সবচেয়ে বেশি মানে স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা ইংরেজিতে।
কমিউনিকেট করার জন্য স্বাচ্ছন্দ্য বোধ করছেন।
অনেকে বাংলা পারিবারিক পরিমণ্ডলে শেখেন, কিছু কিছু জায়গায় বিশ্বের যুক্তরাষ্ট্রে, যুক্তরাজ্যে আজকাল তৃতীয় ভাষা হিসেবে কিছু কিছু স্কুলে বাংলা চলে এসছে।
বাংলা ভাষা চলে এসছে।
এটি অত্যন্ত আশাব্যঞ্জক, কারণ হয়তো অনেক বিদেশি ছাত্রছাত্রীও সেটি শিখতে উৎসাহিত হবেন। প্ল্যাটফর্মের কথা যেটি বলছিলাম, আমাদের বিভিন্ন জায়গায় সামর্থ্যের যে জায়গাগুলো আছে, এই জায়গাগুলোকে একটি কেন্দ্রীভূত প্ল্যাটফর্মে নিয়ে আসা দরকার এবং সেই কাজটি আসলে সরকারের উচ্চতম পর্যায় থেকে যে মন্ত্রণালয়কে যথাযথ মনে করা হবে, সেটি পররাষ্ট্র মন্ত্রণালয় হতে পারে, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় হতে পারে, কিন্তু প্ল্যাটফর্মটি প্রয়োজন যেটির মাধ্যমে আমরা বিদেশের মাটিতে সাংস্কৃতিক কেন্দ্র বা কালচারাল সেন্টার, এই চিন্তাগুলো কিন্তু এসছে এবং চিন্তাগুলো কিন্তু আমাদের মধ্যে ইনজেক্ট করেছেন মাননীয় প্রধানমন্ত্রী। কিন্তু এই কাজগুলো আমরা এখনও করে উঠতে পারিনি। আমি আশাবাদী যে আমরা এই কাজটি করতে পারবো। অ্যাটলিস্ট কিছু কিছু জায়গায় আমরা শুরু করতে পারি কয়েকটি জায়গা দিয়ে, এ তারপরে হয়তো এটি আরও বিস্তৃত হবে, কারণ রিসোর্স কনস্ট্রেইন পৃথিবীতে সব দেশেই আছে, সব বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে এটি বাস্তবতা, সেটি মেনে নিয়েই। আর কর্পোরেট সেক্টরকে আরেকটু বেশি পেট্রোনাইজ করার ব্যাপারে এগিয়ে আসতে হবে। আমি যেমন ধরেন আমি আমি নিজে মানে ক্রিকেট ফ্যান, মানে কি ক্রিকেট ফ্যানাটিক পীযূষদা, ক্রিকেটের যে কোনো ফরম্যাট হোক, সেটি জাতীয় দলকে হোক বা অন্য কোনো দলকে হোক, সেখানে স্পন্সর করার জন্য কিন্তু কর্পোরেট সেক্টরে আমাদের কোনো উৎসাহের অভাব নেই, বরং একটা প্রতিযোগিতা চলে আসে অনেক সময়। সেই প্রতিযোগিতাটি আমি অত্যন্ত আনন্দিত হব যে সেই ধরনের প্রতিযোগিতা আমি যদি দেখি কর্পোরেট সেক্টর থেকে এই সাহিত্য সংস্কৃতিকে পেট্রোনাইজ করার জন্যে।
এইখানে তাহলে আমার একটা প্রশ্ন আছে, সেটা আপনি নর্থ আমেরিকার কথা বলেছেন, আর আপনি ইউরোপের কথা বলেছেন, মধ্যপ্রাচ্যের কথা বলেছেন, সবখানে কিন্তু আমাদের দেশের মানুষেরা এখন অনেকটা ধনীও হয়েছেন, বিত্তশালী হয়েছেন, তাদেরও তো একটা দায় আছে।
হ্যাঁ, অবশ্যই যে কথাটি আমি বলছিলাম যে আমরা শুধু দূতাবাসের পক্ষে তো এটি এককভাবে সম্ভব নয়, তবে আমাদের একটি বড় ভূমিকা আছে। আমাদের বাংলাদেশ কমিউনিটি নিয়মিত এই চর্চাটি করে যাচ্ছেন। তারা বিভিন্ন জায়গায় এমনকি বাংলা স্কুল প্রতিষ্ঠা করেছেন, তারা সঙ্গীতের শিক্ষাকেন্দ্র প্রতিষ্ঠা করেছেন, নাচের জন্য শিক্ষাকেন্দ্র প্রতিষ্ঠা করেছেন। চর্চাটি আছে পরবর্তী প্রজন্মকে অন্তরে বাঙালি হিসেবে যেন তারা বড় হয়ে ওঠে, অন্তরে অন্তরে অন্তরে, কারণ তারা জন্মেছে যেই দেশে সেই দেশে বড় হচ্ছে, সেই দেশের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যাচ্ছে, তাদের বন্ধুবান্ধব মূলত সেই দেশের, কিন্তু অন্তরে যেন তারা বাঙালি থাকে, এই আত্মপরিচয়টি যে এলিমেন্ট, সেই এলিমেন্টই তাদের মধ্যে গ্রথিত করে।
আপনি শব্দটা বলেছেন অন্তরে, আমি এটাই জানতে চাচ্ছিলাম। আপনি বললেন প্রায় তিরিশ বছর ধরে তো আপনি এই পেশায় আছেন, কূটনৈতিক পেশায় আছেন, বিভিন্ন দেশে ঘুরেছেন।
সাংস্কৃতিক কর্মকাণ্ডের দিক দিয়ে বিদেশে আমরা কতখানি কোন ভূমিকা রাখতে পারছি,
আচ্ছা, আমি ওই আগের কথাটি একটুখানি যদি শেষ করি পীযূষদা, যে কথাটি বলছিলাম যে আমাদের কমিউনিটি অত্যন্ত জোরালো প্রচেষ্টা নিয়ে নিজেদের পরবর্তী প্রজন্মকে অন্তরে বাঙালিয়ানা ধারণ করতে শেখাচ্ছেন। সেই সংস্কৃতিটিকে, বাংলা সাহিত্য সংস্কৃতিটিকে, যে কথাটি প্রথমে বলছিলাম, এই ক্ষেত্রে আমাদের নতুন প্রজন্ম খুব জোরালো একটা ভূমিকা পালন করতে পারে, কিন্তু কারণ তারা অত্যন্ত কমফোর্টেবল এই বিষয়টিতে। মেইন স্ট্রিমে তাদের বন্ধুবান্ধব, তাদের সঙ্গে যোগাযোগ, তাদের সঙ্গে বন্ধুত্ব, এই বিষয়গুলোতে তাদের কোনো জড়তা নেই, ভাষারও কোনো সমস্যা নেই। সুতরাং অনুবাদ একটি বিষয়, কিন্তু সেই অনুবাদটিকে আমরা যদি তাদের কাছে পৌঁছে দিতে পারি, আমাদের পরবর্তী যে প্রজন্ম, তারা এটিকে সফলভাবে মূল ধারায় ছড়িয়ে দিতে পারবে। আপনি যে প্রশ্নটি করেছেন যে দীর্ঘ প্রায় তিন দশকের এই যাত্রায় সাহিত্য সংস্কৃতি সেটির যে ভূমিকা, এটি শুধু আমার কর্মক্ষেত্রে নয়, মানে আমি বলবো যে কর্মক্ষেত্র বলতে আমি আসলে বুঝি শুধু পেশাগত নয়, আমি একজন বাঙালি হিসেবে, হ্যাঁ আমি মানুষ, আমি বাঙালি, এবং আমি বঙ্গবন্ধুর বাংলাদেশকে প্রতিনিধিত্ব করি, এবং সেই বাংলাদেশকে আমি সরকারিভাবে হোক, আমার ব্যক্তিগত যতটুকু সামর্থ্য আছে সেটির মাধ্যমে হোক, বিশ্বের বুকে ছড়িয়ে দেয়া আমি অবশ্যই করে যাব।
যেটাতে শুরু করেছেন মানুষ বাঙালি হিসেবে করে যাচ্ছেন এবং করবেনও, এই তো।
এবং আমি এইটুকু বলতে পারি যে আমি আশাবাদী যে আমাদের যে পরবর্তী প্রজন্ম আছে তারা অসম্ভব মেধাবী এবং তারা প্রতিযোগিতার মাধ্যমে বিশ্বের বুকে বিভিন্ন দেশে নিজেদেরকে সুপ্রতিষ্ঠিত করছে সুনামের সঙ্গে, সম্মানের সঙ্গে। তাদের এই যে সুনাম এবং সম্মান, এটির পেছনে অবশ্যই তাদের পূর্ববর্তী প্রজন্মের অপরিসীম পরিশ্রম এবং প্রয়াস ছিল। এখন যে সময়টি, এটি আমি মনে করি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় এবং সঠিক একটি সময় এই প্রজন্মকে আমাদের একটু কাজে লাগানো।
আপনাকে শেষ করতে হচ্ছে, আমাদের অনুষ্ঠান থামাতে হচ্ছে। অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসবার জন্যে। পরবর্তীতে এসব নিয়ে আরও কথা হবে নিশ্চয়ই। ভালো থাকবে ততদিন।
অসংখ্য ধন্যবাদ পীযূষদা আপনাকে, একুশে টেলিভিশনকে এবং সম্মানিত দর্শকবৃন্দ যারা আজকের এই অনুষ্ঠান দেখেছেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, দেখছিলেন Kothopokothon, কথা বলছিলাম কূটনীতিক কবি মাহবুব সালের সঙ্গে। তার কথাগুলো কিন্তু প্রণিধানযোগ্য, আপনারা যারা শুনেছেন। আমরা বিদেশে এখন যেভাবে শক্তভাবে দাঁড়িয়েছি, প্রজন্ম থেকে পরবর্তী প্রজন্ম, প্রায় চতুর্থ প্রজন্মের এবং সংখ্যায় দাঁড়িয়েছি, তার পাশাপাশি আমরা যদি আমাদের মহান মুক্তিযুদ্ধ, বাঙালি জাতীয়তাবাদের যে সংস্কৃতি এবং বঙ্গবন্ধুর মতন একজন আইকন ফিগারকে নিয়ে সবার মাঝে দাঁড়াতে পারি, পৃথিবীর অন্যান্য জাতির কাছে দাঁড়াতে পারি, আমার মনে হয় তাহলে যে কথাটি আমার মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, যেটা আমাদের অতিথি আজকে উল্লেখ করেছেন, সেটি সার্থক হবে, সফল হবে। ভালো থাকবেন।